এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই খান সাহেব তোমাকে পিটাইছে কেন? কি করছো তুমি?
তুমি তো বলছিলা খান সাহেবের বউ জানি তোমার সাথে দেখা করে।
বলছি, তার জন্য তো তোমাকে মারতে পারে না। কি করছো সেটা বলো।
আমি শুধু খান সাহেবরে বলছি মিসেস খান কি আছে? হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ। হ্যালো,
এই বাসায় আসার সময় একটা ব্যথার মলম নিয়ে আইসো তো।
আমি তো কিছু করি নাই, মলম দিয়ে কি করবা?
আরে মার্কেট থেকে হাঁটতে হাঁটতে বাসায় আসছি, পায়ে ছাল উঠে গেছে তাই।
সারাদিন মুখ চালাও, জিব্বার ছাল ওঠে না?
ব্যথার মলমটা বড় সাইজ দেখে আইনো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই তুমি আজকে মসজিদে কি নিয়ে গ্যাঞ্জাম করে আসছো?
হুজুর একজনের জন্য দোয়া করতেছে, ওনার ব্যবসায় জানি বরকত আসে, সবাই আমিন বলেন। আমি বলছি কেউ আমিন বলবেন না।
এটা তুমি একদমই বলতে পারো না, কেন বলছো?
কারণ ওই লোক কাফনের কাপড় বিক্রি করে।
Bye bye, tata, good bye.
আচ্ছা, তোমরা ছেলেরা বিয়ে করতে যাওয়ার সময় মুখ কেন ঢেকে যাও?
তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, কাটা গায়ে শুধু নুনের ছিটা দিতে ভাল লাগে তাই না?
আমি জানি ছেলেরা লজ্জায় লাল হয়ে যায় তার জন্য, তাই না?
আরে না, ফাঁসি দেওয়ার সময় আসামিকে যে কারণে মুখ ঢেকে রাখে সেই কারণে।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি? যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye, tata.
আমি বুঝি না শীতকালে ভাবিদের এত সুন্দর লাগে কেন?
আরে ভাই, সুন্দর সব সময় লাগে, আপনাদের চোখের সমস্যা আছে। আপনার কিছু বলতে হবে না, আমি বলে দিব ভাবির কাছে।
কি রে, মোবাইল উলট পালট করে কি চেক করতেছিস? পড়ে গেছিল নাকি?
দেখতেছি আমার মোবাইল মনে হয় কোনো জায়গায় লিক হয়ে গেছে।
লিক হয়ে গেছে মানে কি? কি সমস্যা?
আরে দুই দিন আগে দশ হাজার ফলোয়ার ছিল, এখন দেখি আট হাজার, কোথাও তো লিক আছেই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই মামুন, তোমাকে ডাকি, তুমি শোনো না, তাড়াতাড়ি খাবার খেতে এসো।
দেখো, আমি তোমার স্বামী, আমার নাম ধরে ডাকবা না, তাতে তোমার গুনাহ হবে।
আচ্ছা ঠিক আছে। আহ আহ আহ।
ও ভাই, তুই আমার নাম ধরেই ডাকিস। আজ পবিত্র শবে বরাত, কি চাইবা আল্লাহর দরবারে?
আল্লাহর দরবারে একটাই চাওয়া, আমার স্বামী যেন সুখে শান্তিতে থাকে।
আমিন। কিন্তু তুমি কি আমারে শান্তিতে থাকতে দিবা?
বরাত খুলবে আল্লাহ আর ভাগ করব আমি সোনা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
থাক, সরাতে হবে না, ওটা আমার উপর ছেড়ে দাও।
তুমি তো পূর্ণ, কিন্তু আমি তো অতিষ্ঠ, আমার কি হবে?
Bye bye, tata, good bye, Gaya.
এই আজকে দুপুরবেলা তুমি আমার কথা মনে করে আমারে গালি দিছিলা তাই না?
বাইরে গেলে আমি তোমার কথা মনেই করি না।
অবশ্যই গালি দিছিলা, তা না হলে আমি এতগুলা হেসকি খাইলাম কেন?
আমি যেদিন গালি দেবো সেদিন হিসকি না সোজা হার্ট অ্যাটাক করে মরবি।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
এই আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি।
সবাই বলে আমার মাথায় নাকি ঘিলু নাই, তুমি বলো সত্যি কি আমার মাথায় ঘিলু নাই?
এটা চেক করার জন্য তুমি একটা গরুর কাছে যাবা, গরু যদি তোমার কাছে আসে তাহলে মনে করবো তোমার মাথায় গোবর ভরা।
আচ্ছা ঠিক আছে, যদি গরু কাছে না আসে তখন কি মনে করব?
তাইলে মনে করবা ঘিলু তো দূরের কথা, তোমার মাথায় গোবরও নাই।
এই ফ্যান বন্ধ করো, ঘর ঝাড়ু দিব।
জানো বিবাহিত নারীদের পাগল বলে কেন?
বিয়ের পরে পাগলা গারুতে আসে, সব পাগলের সাথে থাকতে থাকতে নিজেও পাগল হয়ে যায়।
আরে না, ওরা গরমের দিনে ফ্যান বন্ধ করে ঘর ঝাড়ু দেয়, আর শীতের দিনে ফ্যান সাইরে ঘর মোছে।
আর মোছা জায়গায় পা পড়লে ঝাড়ুর বাড়ি খায়।
আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
জানো টুম্পা, তোমারে না মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে।
এই সত্যি করে বলো, মাঝে মাঝে ফুটফুটে সুন্দর লাগে কারণটা কি?
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তুই কুত্তা তো জাত গোষ্ঠী কুত্তা।